কইতে দিবা ভাই, হাসাও তুমি আমার।
তো এই শপিং মলটা অনেক অনেক বড়, এখানে এভরিথিং সব কিছু পাওয়া যায়। এখানে সব কিছুই মেয়েদের, ছেলেদের কিছুই নাই। তো কিছু বলারও নাই আমার।
ঢেঁড়স, কাঁচামরিচ।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর এই ভিডিওতে আমি জয়, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ফার্স্ট ইতালিতে আমি আমার ওয়াইফকে নিয়ে শপিং করতে আসছি আর বাসার বাজার করতে আসছি। তো দেখতে পারবেন আজকে কি কি আমরা কেনাকাটা করি। তো আশা করি ভিডিওটা অনেক ভালো হবে। ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এনজয় করুন।
তো এখন চলে আসলাম ভিতরের সাইডে, আর ভিতরের সাইডে অনেক রকমের দোকান আছে। তো এই শপিং মলটা অনেক অনেক বড়, এখানে এভরিথিং সব কিছু পাওয়া যায়। তো আজকে ঘুরে ঘুরে দেখব কি কি আমরা করি। আর এই শপিং মলটা মূলত দুইতলা, এখন আমরা চলে আসলাম নিচতলায়। তো এখন দেখি কোনো একটি শপে যাওয়া যায়। তো আসতে না আসতেই চলে আসলাম মেয়েদের ব্যাগের দোকানে। তো দেখতেই পারতাছেন এখানে কত রকমের ব্যাগ পাওয়া যায়, ছোট বড় মেজো সেজো সব রকমেরই পাওয়া যায়। যখন শপিং মলে আসি আর যখন একটা শপে ঢুকবো তখন এমন একটা জিনিস দেখছি যে এক একটা শপে মেয়েদের জিনিস 80% মেয়েদের প্রোডাক্ট আর ছেলেদের প্রোডাক্ট 20%। আপনারাই এখন বিচার করুন এটা কি ঠিক, ছেলেদের এইভাবে অত্যাচার করা হয় জামা কাপড়ের দিক দিয়েও। যাই হোক, এখন চলে আসলাম অন্য আরেকটি ভিন্ন রকম দোকানে। তো দেখতেই পারতাছেন এখানে সবকিছুই মেয়েদের, ছেলেদের কিছুই নাই। তো কিছু বলারও নাই আমার। তো আজকে এভাবে দেখতে হইতাছে, দেখিয়েই যাই, আমার সাথে সাথে আপনারাও দেখতে থাকুন। আর এখন চলে আসলাম অন্য আরেকটি শপে। তো এই শপটা অনেক বড়, তো দেখতেই পারতাছেন চারদিকে জামা কাপড় দিয়ে ভরপুর। তো কি বলবো, এখন আমরা এখানে আর কিছুক্ষণ থাকবো, তারপর শপিং মল থেকে চলে যাব, তারপর চলে যাব অন্য আরেকটি প্লেসে। আর এখন চলে আসলাম ট্রায়াল রুমের সামনে। তো এখানে অনেকগুলি আয়না আছে, আর আয়না দেখলে তো কোনো কথাই নাই, যদি নিজেকে একটু না দেখাই তাহলে কি ভাব আসবে? তো আর আয়না দেখলে আমার ভাব পুরাই বেড়ে যায়। তো দেখতেই পারতাছেন একটু ভাবে আছি। আর অবশেষে শপিং মল থেকে বাইর হয়ে যাইতেছি, এতই ভাব নিছিলাম কেউ কোনো দামই দিল না, তো এই কারণে এখন চলেই যাইতেছি। তো এখন আমাদের পার্কিংয়ে আসলাম। তো পার্কিং থেকে গাড়িটাকে খুঁজতে হইব, মনেও নেই কই যে পার্কিং করছিলাম। আর এদিকে আকাশের কালারটা সেই, দেখতেই পারতাছেন আকাশের কালারটা সেই হয়ে রইছে, ভালোই লাগতাছে। আর এখন যাইতেছি অন্য আরেকটি গন্তব্যে, সেটা হচ্ছে বাংলাদেশির একটি দোকানে। তো এখানে বাংলাদেশি খাবারের কিছু বাজার হবে। আর যেতে যেতে এদিকে পড়ে গেলাম ট্রাফিক জ্যামের মধ্যে, দেখতে পারতাছেন রাস্তার মধ্যে গাড়ি দিয়ে ভরপুর, কারণ আজকে যেহেতু হলিডে আমাদের এখানে, তো এই কারণে জনসংখ্যা বেশি রাস্তার মধ্যে। তো অবশেষে চলে আসলাম সেই দোকানের কাছাকাছি। এখন আমরা ওই দোকান থেকে কিছু কেনাকাটা করব, তারপর চলে যাব বাসায়। তো দেখতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন চলে আসলাম বাংলাদেশি এক শপে। তো এখন বাংলাদেশি খাবার কেনা হবে এখান থেকে। তো এই দেখতে পারতাছেন এইগুলো হলো পুঁই শাক, আর এর পাশাপাশি এখানে আরো অনেক রকমের সবজি পাওয়া যায়। তো দেখি আজকে কি কি নেওয়া যায় এখান থেকে।
আর এদিকে দেখা যাচ্ছে ঢেঁড়স, তো এখান থেকে কিছু ঢেঁড়সও নিতে হবে। আর কি বলবো, তাদের দোকানে মোটামুটি ভালোই বাংলাদেশি সবজি পাওয়া যায়। আর এই কারণে এখানে আমার আসতে হয় 25 কিলোমিটার ড্রাইভিং করে, যেহেতু এখানে ভালো সবজি পাওয়া যায়। তো আজকে দেখি কি কি কেনা হয়, তো সব কিছু দেখতেই পারবেন। তো এদিকে আমাদের অর্ডার চলতেছে, আর দোকানদার ভাই সুন্দর করে তার খাতায় উঠাইতেছে, যেমন বাংলাদেশি সিস্টেমে দেখতেই পারতেছেন। তো এখন এখানে সর্বমোট হিসাব করবে, তারপর তাকে পে করব। আর এদিকে আমাদের বাজার প্রায় শেষের দিকে, তো বলতে গেলে শেষই হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব বাসায়, আর বাসায় গিয়ে বলতেছি আজকে বাজার থেকে কি কি কিনে নিলাম।
পালং শাক,
পুঁই শাক, পুঁই শাক আর হলো ধনিয়া পাতা একসাথে আছে।
পুঁই শাক, ঠিক আছে,
ঢেঁড়স,
ঢেঁড়স,
কাঁচামরিচ,
কাঁচামরিচ আগে কইছি।
এগুলো একসাথে প্যাকেটে দিয়ে দিই নাকি?
সমস্যা নেই, একশো টাকা দিয়ে দেবেন।
একটা পলিথিন।
তো এখন শুরু করে দিই আজকে কি কি আনলাম আপনাদেরকে দেখাই। ফার্স্ট টাইম আমার ওয়াইফ নিয়ে বাজার করতে যাওয়া, যে বাজারগুলি আনা হয়েছে এখন আপনাদেরকে এক এক করে সবকিছু দেখাবো। এটা হচ্ছে পুঁই শাক, এগুলো হচ্ছে ডিম, এটা হচ্ছে কাটলেট, ইটালিয়ান কাটলেট, আর এখানে আছে গরুর গোস্তর কিমা, আর এটা হচ্ছে গরুর মগজ, আর এখানে আছে ধনিয়া পাতা, পেঁয়াজ, সরিষার তেল,
তারপর আলু, এখানে আছে মরিচ, এটা হলো হলুদ, এখানে আছে মুড়ি, এটা হচ্ছে শুকনা মরিচ, এখানে আছে বেসন, আমার মুখ ব্যথা হয়ে যাইতাছে,
আর এখানে আছে নুডলস।
পোলার চাল, ঢেঁড়স, তারপর আছে আদা রসুন, তারপর এখানে আছে ডাবলি। তো এই তো এই বাজার আজকে। আর।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।